আসসালামু আলাইকুম। আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে কিভাবে সরকারি স্কুলে বা বেসরকারি স্কুলে ভর্তির আবেদন করবেন সেটা আজকে দেখাবো। প্রথমেই ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারের সার্চ বারে টাইপ করবেন gsa.teletalk.com.bd লিখে সার্চ করবেন। এই ইন্টারফেস থেকে আমরা দেখব ভর্তির আবেদন কোথায় লেখা আছে, যে ভর্তির আবেদন সরকারি বা বেসরকারি যেটা আপনার পছন্দ সেটাতে সিলেক্ট করবেন। আমি সরকারি যে অপশন সেটাতে সিলেক্ট করে দিলাম। সরকারি বা বেসরকারি যে কোনো একটা অপশন সিলেক্ট করার পর আপনার সামনে জাস্ট এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে প্রার্থীর নাম, জন্ম নিবন্ধন, জন্ম তারিখ যাবতীয় তথ্য আপডেট করে দিবেন। তথ্যগুলো অবশ্যই ইংরেজিতে বড় হাতের অক্ষরে লিপিবদ্ধ করবেন এবং তারকা চিহ্নিত যে বক্সগুলি আছে সেগুলি অবশ্যই অবশ্যই ফিল আপ করতে হবে। তথ্যগুলো নির্ভুলভাবে সমাধান করবেন, যেহেতু পরবর্তীতে সংশোধনের সুযোগ নেই। এর পরবর্তীতে আপনার পিতামাতার বিভিন্ন তথ্য লিপিবদ্ধ করবেন। যদি পিতামাতা বর্তমান থাকে তাহলে অভিভাবকের তথ্য দেওয়ার প্রয়োজন নেই। কোন শ্রেণীতে ভর্তি করতে চান সে শ্রেণী উল্লেখ করে দিতে হবে। পূর্ববর্তী স্কুলের নাম এবং পূর্ববর্তী শ্রেণী উল্লেখ করতে হবে। পরবর্তীতে পর্যায়ক্রমে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা এগুলো বিস্তারিত ফিল আপ করে দিবেন। এরপর আপনার বাচ্চাকে কোন ভার্সনে ভর্তি করতে চান, বাংলা অথবা ইংলিশ, যে কোনো একটা সিলেক্ট করে দিবেন। এখন আপনার সন্তানকে যে এলাকার স্কুলে ভর্তি করতে চান সে এলাকার বিভাগ, জেলা, থানা সিলেক্ট করে দিবেন। বিদ্যালয়ের তালিকা যাচাই অপশনে ট্যাপ করবেন, অর্থাৎ ওই লোকেশনে কতগুলো সরকারি বিদ্যালয় বা বেসরকারি যেটা আপনি সিলেক্ট করেছেন আছে তার তালিকা দেখাবে। এখানে আমি একটি মাত্র বিদ্যালয় পেয়েছি যার দুটি অপশন। এপাশে কিন্তু অনেকগুলি অপশন আছে। আপনি যদি জেনারেল কোটায় ভর্তি হতে চান, সর্বসাধারণ যেটা উপযুক্ত সেটা জেনারেল জিএনএ সিলেক্ট করবেন এবং অন্যান্য মুক্তিযোদ্ধা বা সরকারি কর্মকর্তা বা যদি কোনো কোঠা থাকে সেটাতে বক্সে টিক মার্ক করে দিবেন। অবশ্যই সেক্ষেত্রে যথাযথ ডকুমেন্ট সাবমিট করতে হবে। তো আমার এখানে দুটি অপশন চলে আসছে, একটি বিদ্যালয়ের প্রভাতী এবং দিবা, দুটি শাখার জন্য দুটি অপশন চলে আসছে। আপনি একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে সর্বোচ্চ 5টি বিদ্যালয়ে আপিল করতে পারবেন। এখান থেকে আমার প্রথম পছন্দের তালিকা প্রভাতী সিলেক্ট করে দিব এবং পরবর্তীতে দ্বিতীয় পছন্দের তালিকা দিবা শাখায়, যেহেতু একটি স্কুল, দিবা শাখায় আমি সিলেক্ট করে দিব। এখানে প্রার্থীর ছবি আপলোড করতে হবে। ছবির সাইজ হবে 300 × 300 পিক্সেল এবং সাইজ 100 কিলোবাইটের নিচে হবে। সবগুলি অপশন সঠিকভাবে ফিল আপ করতে পারলেও ম্যাক্সিমাম ভিউয়ার্স এই অপশনটাতে এসে আটকে যায়, অর্থাৎ কিভাবে একটা ছবিকে 300 × 300 পিক্সেলে কনভার্ট করবেন 100 কিলোবাইটের নিচে থাকবে। তো চলুন দেখি কিভাবে। এজন্য চলে যাবেন প্লে স্টোরে।
প্লে স্টোরে সার্চ বারে যাবেন, সার্চ বারে টাইপ করবেন PIXEL pixel LAB lab, pixel lab লিখে সার্চ করবেন। সার্চ করার পর পিক্সেল ল্যাব অ্যাপসটি চলে আসবে। আমার যেহেতু অলরেডি ইনস্টল করা আছে তাই এটাকে ওপেন করে নিলাম। ওপেন করার পর যে অপশন আসবে এখানে ক্যান্সেল করবেন। নিউ টেক্সট ডিফল্ট অপশনটি উপরে ডিলিট অপশন থেকে ডিলিট করে দিবেন, কনফার্ম করে দিবেন। এখন প্রথমে এটাকে আমার 300 × 300 পিক্সেলে কনভার্ট করতে হবে। এজন্য ডান কর্নারে থ্রি ডট থেকে ইমেজ সাইজ এই অপশনটাকে সিলেক্ট করবেন। বাই ডিফল্ট যে উইডথ এবং হাইট দেওয়া আছে এটাকে আপনি 300 উইডথ এবং 300 হাইট সিলেক্ট করে ওকে করে দিবেন। ওকে করার পর ডান কর্নারের উপরে থ্রি ডট থেকে পুনরায় সিলেক্ট করব এবং ইউজ ইমেজ ফ্রম গ্যালারি এই অপশন থেকে সিলেক্ট করে আমরা গ্যালারি থেকে পূর্বেই ছবি ওঠানো, যে প্রার্থীর যে ছবি ওঠানো আছে সেটা সিলেক্ট করে দিব। ছবিটি সিলেক্ট করে নেওয়ার পর দেখবেন মার্কিং আছে, ফোর কর্নার মার্কিং, এটাকে অ্যাডজাস্ট করে আমার ছবিটাকে পারফেক্ট করে নিব। পারফেক্ট করে নেওয়ার পর নিচে ডান কর্নারে টিক মার্ক অপশনে ক্লিক করব। টিক মার্ক অপশনে ট্যাপ করার পর আমার ছবিটি কিন্তু সিলেক্ট হয়ে গেল 300 × 300 পিক্সেলে। এখন এটাকে আমি সেভ করব। সেভ করার জন্য এই অপশন থেকে ট্যাপ করে সেভ অ্যাজ ইমেজ এটাকে আমি ট্যাপ করে সেভ করে নিব। এরপর এটা জেপিজি মোডে থাকবে, যদি অন্য কোনো মোডের প্রয়োজন হয় সেটা সিলেক্ট করে নেবেন। যেহেতু জেপিজি মোড সিলেক্টেড তাই এটাকে আমরা সেভ টু গ্যালারি সিলেক্ট করে এটা গ্যালারিতে সেভ করে নিলাম। এখন একটা গ্যালারি অপশন থাকবে, আমরা পূর্বের পেজে চলে যাই। চুজ ফাইল এই অপশন থেকে আমার প্রার্থীর ছবিটি সিলেক্ট করে দিলাম। এরপর অঙ্গীকারনামা বক্সে টিক মার্ক দিবেন, দেওয়ার পর নিচে সাবমিট অপশনে ট্যাপ করবেন। সাবমিট অপশনে ট্যাপ করার পর ইউজার আইডি সম্বলিত একটি অ্যাপ্লিক্যান্ট কপি চলে আসবে। এখানে ডাউনলোড অপশন থাকবে, ডাউনলোড অপশন থেকে এটাকে ডাউনলোড করে বিস্তারিত ভালোভাবে চেক করে নেবেন যে কোথাও কোনো ভুল আছে কিনা। যেহেতু পরবর্তীতে সংশোধনের সুযোগ নেই তাই স্পেশালি জন্ম নিবন্ধন, জন্ম তারিখ এবং নামটা ভালোভাবে খেয়াল করে নেবেন। এরপর দুটো মেসেজ লিখতে হবে, ফার্স্ট এবং সেকেন্ড মেসেজ। এটার জন্য অবশ্যই আপনাকে একটি টেলিটক সিম লাগবে এবং টেলিটক সিমে মিনিমাম 110 টাকা থাকতে হবে।
মূলত ১০০ টাকা ফিস নেবে এবং ১০ টাকা হয়তো বা মেসেজ চার্জ খরচ হতে পারে। প্রথম মেসেজে লিখবেন GSA space user ID, যেটা আপনার অ্যাপ্লিক্যান্ট কপিতে পাবেন, লিখে সেন্ড করবেন 16222 এই নাম্বারে। ফিরতি মেসেজে একটি পিন কোড পাবেন এবং এই পিন কোড দিয়ে আপনাকে ১০০ টাকা ফিস প্রদান করতে হবে। পিন সম্বলিত ফিরতি মেসেজটি পেলে দ্বিতীয় মেসেজে লিখবেন GSA space ES YES space pin, যে পিনটি আপনি পাবেন, এবং এটাকে সেন্ড করবেন 16222 এই নাম্বারে। এরপর একটি ওকে কনফার্মেশন পাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।